আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এইখানে দেখেন এপেপে যে টোকেনটা, এটা কিন্তু অলরেডি অনেকগুলো এক্সচেঞ্জারের লিস্ট আছে। আমাদেরকে আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো এই প্রজেক্টটা থেকে ছয় ইউএসডি সমপরিমাণ এপেপে টোকেন দিবে, যেটা আপনি পাওয়ার সাথে সাথে কিন্তু সেল করে প্রফিট নিয়ে নিতে পারবেন। দেখেন এই টোকেনটা একটা দুটো এক্সচেঞ্জারের লিস্ট নাই। আপনি যদি মার্কেট অপশন সিলেক্ট করেন, এই প্রজেক্টের আগে সবগুলো রাউন্ড পেমেন্ট করছে। দেখেন হুওবাই গ্লোবাল, গেট টোটা, এমএক্সিএল ব্যাংক, ব্রিং এক্স, সব এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট আছে টোকেন। তো প্রজেক্টটা কিন্তু আমি অলরেডি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সবুজ অফিসিয়াল এখানে কিন্তু শেয়ার করে দিছি। এবং প্রজেক্টটা স্পেশালি এইচটিএক্স এক্সচেঞ্জারের, এবং এই এক্সচেঞ্জারে কিন্তু তারা ডাইরেক্টলি পেমেন্ট করে দিবে এবং আপনি এখান থেকে এই এইচটিএক্স এক্সচেঞ্জারে কিন্তু সেল করে প্রফিট নিয়ে নিতে পারবেন। যাই হোক, আপনারা কীভাবে জয়েন করবেন আমি সেই প্রসেসটা বলে দিই। তার আগে রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু এই পোস্টে চলে আসতে পারবেন এবং এখান থেকে আপনাকে প্রজেক্টটাতে জয়েন করতে হবে। তার পাশাপাশি এখানে কিন্তু অনেক এয়ারড্রপ শেয়ার করি, এগুলাতে জয়েন করলে আপনি ভালো পরিমাণ রিওয়ার্ড আর্নিং করতে পারবেন এয়ারড্রপ সেক্টর থেকে। তো ট্রাই করবেন প্রত্যেকটা এয়ারড্রপে আপনি জয়েন করে রাখার জন্য। আর অবশ্যই নিচে জয়েন বাটন পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। জয়েন করার পরে অবশ্যই পিন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনাকে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যাই হোক, আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, আজকের অফার লিঙ্কে ক্লিক করে এই পোস্টে চলে আসবেন। তো এখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। প্রথমে দেখেন এখানে তারাই কিন্তু বলতেছে ছয় ডলার সমপরিমাণ টোকেন দিবে এবং এই প্রজেক্টটা কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য আটচল্লিশ ঘন্টা। আজকে যারা ভিডিওটা দেখতেছেন, আজকে হলো ছাব্বিশ তারিখ, এটা কিন্তু আঠাশ তারিখে এই প্রজেক্টটা শেষ হয়ে যাবে, তখনই কিন্তু আপনি পরবর্তী মাসে কিন্তু আট তারিখে রিওয়ার্ড পেয়ে যাবেন। তো যাই হোক, এই পোস্টে আসার পরে এখানে যে বোট লিঙ্কটা আছে, এই বোটটা জাস্ট আপনাকে ওপেন করে দিতে হবে। ওপেন করার পরে এরকম অপশন চলে আসবে, একদম ইজি প্রসেস। আপনারা সবাই জানেন বোট গেম কিন্তু খারাপ সময়েও পেমেন্ট দেয়, ভালো সময়েও পেমেন্ট দেয়। বর্তমানে যেহেতু খারাপ সময় চলতেছে, তারপরেও আপনারা বোট অফারগুলোতে ফোকাস দিবেন, এগুলা থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এখানে দেখেন তারা কিন্তু এখানে যে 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 এক্সচেঞ্জারের লিস্ট আছে সবগুলো এক্সচেঞ্জারের নাম এখানে দেওয়া আছে। পাশাপাশি এখানে কিন্তু দেখেন আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনার এয়ারড্রপটা শেষ হবে আশা করা যায়। এইখানে তারপরে এই পেমেন্ট দিবে, আর না দিলে সর্বশেষ আট তারিখে তারা কিন্তু পেমেন্ট দিয়ে দিবে। এখানে স্টার্ট বাটন ক্লিক করে স্টার্ট করে দেবেন, এরকম অপশন চলে আসবে। তো এখানে একটা ক্যাপচার দিচ্ছে, জাস্ট আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে এটা যোগ বিয়োগ অবশ্যই করে যেখানে অ্যান্সারটা দিয়ে সেন্ড করে দিবেন। তারপর এরকম অপশন চলে আসলে পরে আপনি এখান থেকে সবার উপরে দেখেন তাদের যে গ্রুপটা আছে টেলিগ্রাম গ্রুপ, এখানে গিয়ে তাদের গ্রুপে ফলো করে দিবেন, জয়েন করবেন। এরপরে যে দুই, দুই নাম্বার যে টাস্কটা, তাদের টুইটার পেজে যাবেন, ফলো করবেন, পিন পোস্টটাকে লাভ রিয়াক্ট রিটুইট করে কুইটুইট করে দেবেন। তারপরে এখানে দেখেন তারা কি বলতেছে, পোস্টে কমেন্ট অ্যাবাউট এপিপি টোকেন। এইখানে আপনাকে পোস্ট মানে এই পোস্টে আপনাকে কমেন্ট করতে হবে ওদের টোকেনটা নিয়ে, অবশ্যই আপনারা কমেন্ট করে দেবেন। তারপরে এই সবগুলো টাস্ক যখন হবে আপনি ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর আপনি যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে তাদেরকে ফলো রিটুইট করলেন সেই টুইটার অ্যাকাউন্টের ইউজার নেম অ্যাড সহকারে এখানে দিয়ে এখানে সেন্ড অপশন পাবেন, সেন্ডে ক্লিক করে দেবেন। তারপরে এই যেরকম অপশন আসবে, এই অপশনটা আসার আগে আপনারা একটু খেয়াল করবেন, এখানে তো বলতেছে যে হুবাই গ্লোবাল থেকে আপনাকে পিআরসি টোয়েন্টি অ্যাড্রেস দেওয়ার জন্য এপিপি টোকেনের ডিপোজিট অ্যাড্রেসটা। এই অপশনটা আসার আগে আপনাকে বলবে হুয়া আপনার হুবাই এক্সচেঞ্জার মানে হুবাই গ্লোবাল, যেটার বর্তমান নাম হলো এইচটিএক্স এক্সচেঞ্জার, এক্সচেঞ্জারের ইউআইডি দিতে বলবে। তো আপনারা কি করবেন, আমাদের যে পোস্ট আছে এই যে এখান থেকে আমাদের এই পোস্টে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন হুবাই এক্সচেঞ্জার ইউআইডি, এটা কিন্তু নীল করে দেওয়া আছে, এটার উপরে ক্লিক দিলে দেখবেন কি তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে যাদের অ্যাকাউন্ট না অবশ্যই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর এটা যেহেতু ভালো একটা এক্সচেঞ্জার, এটা কিন্তু একসময় কিন্তু টপ টু সবসময় টপ টু পজিশন মানে রাখতো, এখন কিন্তু টপ টেনের ভিতরে এই এক্সচেঞ্জারটা আপনারা পেয়ে যাবেন, ভালো একটা এক্সচেঞ্জার। তো এই অপশনটাতে আসার পরে এখানে ইমেল দেবেন, ইমেল দেওয়ার পরে সাইন আপে ক্লিক করে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অবশ্যই ইমেলটা ভেরিফাইড করলে অ্যাকাউন্টটা হয়ে যাবে, কেওয়াইসি করতে হবে না। এরপর আপনি এক্সচেঞ্জারের অ্যাপ্লিকেশন ডাউনলোড দিবেন প্লে স্টোরে, এইচটিএক্স এক্সচেঞ্জার লিখে সার্চ দিলে আপনি কিন্তু ওদের এই যে এই লোগো আকারে একটা অ্যাপ পাই যাবেন। সেখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করলে পরে এই যে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিবেন, দেওয়ার পরে জাস্ট এটাকে লগ ইন করবেন এবং লগ ইন করার পর এই যেরকম হোম পেজে থাকবেন, থাকার পরে আপনাকে ইউআইডি তো প্রথমত দিতে হবে। এই যে এখানে আসবেন, এই যে মেন আইকনে ক্লিক দিবেন, দেন এখানে পাবেন কি ইউআইডি, এই যে ইউআইডিটা কপি করে নেবেন। তো কপি করার পরে আপনি তাদের বোর্ডের ভিতরে আসবেন, আসার পরে এই যে এখানে ইউআইডিটা দিবেন এবং ইউআইডি দেওয়ার পরে আপনাকে এই যে এই অপশনটা তারা দিয়ে দিবে। দেখেন এখানে কি বলতেছে যে হোবাই গ্লোবাল বা এইচটিএক্স এক্সচেঞ্জার থেকে এপিপি অ্যাড্রেস দেওয়ার জন্য। এখন আবার এক্সচেঞ্জারের ভিতরে ঢুকবে। এক্সচেঞ্জারে ঢোকার পরে এখান থেকে আপনি এই যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিটে ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে জাস্ট আপনি এখানে সার্চ দিবেন এপিপি টোকেন লিখে, যে এপিপি টোকেন লিখে আপনি একটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন কি এখানে পিআরসি টোয়েন্টি অপশন আছে, এখানে ক্লিক দিয়ে ওদের যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা কপি করে দিবেন। এখান থেকে কপি করলেন আপনি অ্যাড্রেসটা, আপনি সিম্পলি কপি করে নেবেন। কপি করার পরে সেই অ্যাড্রেসটা আপনাকে এই অপশনে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। সেন্ড অপশনে যখন ক্লিক দিবেন আপনার কিন্তু এখানে জয়েন করা কমপ্লিট। আপনার তাদের ইউআইডি এখানে শো করবে, অ্যাড্রেস শো করবে এবং আপনি যখন পেমেন্ট পাবেন ওদের হোবাই গ্লোবাল যে এক্সচেঞ্জার, মানে আপনি যে অ্যাড্রেস ইউআইডি সাবমিট করলেন, এক্সচেঞ্জারের ভিতরে কিন্তু আপনাকে পেমেন্টটা করে দিবে। এবং আপনি ভিডিওর শুরুতে দেখালাম আপনি কিন্তু এটা একদম ইনস্ট্যান্ট সেল করে প্রফিট নিতে পারবেন। তো প্রজেক্টটা ভেরিফাইড আছে এবং বর্তমানে খারাপ সময়ের ভিতরে এই প্রজেক্টটা ভালো আছে, আপনারা সবাই জয়েন করে রাখবেন। এবং এই ভিডিওটা মেক করার একটাই রিজন, অনেকেই নতুন ভাই ব্রাদার আছেন বুঝতে পারবেন না, যার কারণে কিন্তু ভিডিওতে সুন্দর করে বুঝে দিলাম। অবশ্যই আপনারা বুঝে শুনে এই প্রজেক্টটাতে জয়েন করবেন, যেহেতু ফ্রি আর্নিং আপনারা একটু কষ্ট করে জয়েন করবেন। আর লিমিটেড প্রজেক্ট কিন্তু আপনাকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এখানে জয়েন করতে হবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, আপনারা সবাই আজকে সম্পূর্ণ ভিডিও দেখ দেখলেন এবং অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ফুল ভিডিও দেখার জন্য।